নড়াইল, নড়াইল, এই যে নড়াইল প্রান্ত।
বাসাগুলি নড়াইল, নড়াইল এক্সপ্রেস। এই যে নড়াইল, ফকিরহাটে নড়াইলে চলে আসে চটপটি খেতে। লোহাগড়া থানা নড়াইল।
নড়াইল না
আর এখন আমরা ওই যে গোপালগঞ্জে বাড়ি যাতি বলে সুজন হিসাব করলো একাশি কিলো লাগবে।
একাশি।
তো মাজার নদীর নাম নবগঙ্গা, দৈর্ঘ্য একশো। সন্ধে হয়ে গেছে। এটা হলো আলাইপুরের নদী, এদিক দিয়ে ফকিরহাটের নদী চলে গেছে।
ঠান্ডার অবস্থা অবস্থা তুই এই তুই ই ভাবি নাই খাই তো ভাবি
তো আমরা এখন ঘুরতে যাচ্ছি।
পুরো টাটকা ভাই। ওকে সিম কত করে কেজি কাকা? হুম, এখন বিশ টাকা বুয়া হবে না কাকা?
বাজারের নাম কি? বাজারের নাম কি? আমরা বাড়ির লোক।
ও কাকা এই বাজার
বাজারের নাম কি চিনিস তুই? চিনিস?
না আমি চিনি না। এই বাজারের নাম কি ভাইয়া? জোয়ারহাট।
জোয়ারহাট। গ্রামের থেকে খুব সুস্বাদু ফরমালিন মুক্ত সবজি কিনে নিয়ে চলে এসে জোয়ারহাট। ঘুরতে ঘুরতে চলে আসলাম। খুলনার বিভিন্ন গাছ বিক্রি হচ্ছে, নিয়ে নিয়ে লাগাবে। হ্যাঁ কুকুর কি বাইরে তো করছে, বেরোস না। হ্যাঁ কি খাবি? হ্যাঁ
তুই খাবি খা।
দেন দেন খাই।
এটা কি ভাই?
একটা প্লেটে বেশি করে দেন, আমরা সবাই নিয়ে নিয়ে খাই।
ভাই এটা কি জিনিস?
ও ভাই খাইয়ে দেন একটা, এই বিট লবণ লাগে একটু খাইয়ে দেন।
না বলতে
কয় টাকার? তিরিশ টাকা। ছোলা খা, ছোলা খাবি না? জোয়ারহাট বাজারে তোমার পুরি আর হলো গরম গরম পুরি, ধুমো বড়। এটা একটু মনে হচ্ছে পুরনো পুরনো। গরুর হাট, এটা গরুর হাট। এ বাদাম দিচ্ছে না?
বাদাম আমি কিনবানে, দাঁড়া।
জায়গার নাম কি? কি গরুর হাট নেই? এটা কি যোগই দেবে না নাকি?
এই নে দুশো টাকা নোট দিলাম, এই নে বাদাম দে, বাদাম দে, দুশো টাকার নোট।
হ্যাঁ এই যে এই যে দুশো টাকার নোট আছে,
এই এক হাজার এক হাজার দিচ্ছি।
পাঁচটার সাথে দুইশো টাকা এক হাজার টাকা নোট ফ্রি, যার যার লাগবে
এক হাজারও দিচ্ছি।
ভিডিও বানায়।
নিয়ে নেন। হুম, সুন্দর, শুধু পানি বিক্রি করে। এ ফান খাবি?
তোর তো লস্করপুরি খাওয়ার কথা না।
লস্করপুরি কোনে ফান খাওয়ার কথা?
মোকামপুর।
তা আমার একটা ফান দেন দি।
লস্কর বলে আসলে কি নিষেধ আছে নি?
হ্যাঁ
লস্কর বলে
না, লস্করপুরি নিষেধ নেই, মানে ওই কইলাম কি কোয়ানে যায় যেন খাবো ফান,
এ তার লবণ দিনি ওর মধ্যে
তাই তো অর্ধেক হতে এসে খাওয়া লাগতেছে। তা কাকার ওই দু
এগুলো পোশাক তো নিয়ে আসে।
ও পোশাক ধরে নিয়ে আসছে, তাই যা কেন এনতে আবার বাড়ি নিয়ে যাবে নাকি?
হয় হয়।
এই ডিসপ্লে
হ্যাঁ হ্যাঁ। এখন আমরা আছি কোলা বাজারে। কোলা বাজার,
কোলাকুলি করো,
খোলা বাজারে তো রাখি।
কোলা জড়ায় সব মধ্যে
এর নাম কি? গাজীর খাল নাকি?
কাজী কাজী খাল
গাজি গাজি খাল। হ্যাঁ গাজি খাল।
এটার মতো কেমন।
এরে দে এরে দে এরে দে।
দর্শক, এখন আমরা আছি গাজী খালে।
আনন্দ ভবন জায়গা বন
হ্যাঁ, আনন্দ ভবনে যাবেন?
এখন আপনাদের নিয়ে আসলাম গাজী খাল।
ভবন।
শুধু দর্শক মন্ডলী,
আমরা চলে যাচ্ছি, তা খুলনা শেষ হয়ে গেল। এখন আমরা ঢুকে পড়বো হলো মাশরাফি বিন মোর্তজার শহরে। আর মাশরাফির নড়াইল, নড়াইল একটি এই যে নড়াইল, নড়াইলের প্রবেশ মুখের যে ব্রিজ, এই ব্রিজ মনে হয় শেষ, ধরে টান দিস না।
নড়াইল নড়াইল, এই নড়াইল প্রান্ত। এই মুদির দোকান আস্তে আস্তে যা। এ তাই নিস না, বুঝলি না গাড়ি আসতেছে।
হ্যাঁ,
এই এই
কিন্তু কুটোর গাফা নেই কিটা ঢুকপা।
এই চটপটি খাবেন বিনা মশলায়। নামা।
নাম নাম আমার বলে না।
চটপটি আছে
আছে আছে। ওভার যাওয়া যায় ব্রিজতে?
না, যা যাবে আল্লাহ বাঁচা রাখলি আর এক বছর পরে।
কেন?
তা ওভার যাওয়ার সিস্টেম কি?
নদী পারাপার, ও ওই যে লাইট জ্বলে না, ট্রলার ট্রলার নৌকা।
কোন জায়গা থেকে? মোটরসাইকেল যাওয়া যাবে?
হুম, চটপটি কয়টা দেবো আপনাদের?
তিনটে দিন মশলা কম, দুনে
মশলা কমাবে, জাল বিয়ে বেশি।
চটপটি খাচ্ছে বেশি এসে নড়াইলে এসে কোনো কথা হলো? ফকিরাতে নড়াইলে চলে আসে চটপটি খেতে।
নড়াইলে শুরু না?
মাশরাফি এলাকার মাশরাফি কি হলো?
মাশরাফি আছে নড়াইল দুই আসনে, দুই আসনে না না, এটা হচ্ছে এক আসন।
ও মাশরাফি এই এই দিকে না, না
তারপরে মোটামুটি এখন ওই জায়গায় মাঝখানে ওই জায়গায় উঁচু হবে, স্থান বসাবে, উঁচু হবে, মোটামুটি ভাবে একটা হ্যাঁ যাতায়াত করা যায় সেই লাইন।
মানে যাতায়াত করা যাবে। সুধী দর্শক মন্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন নড়াইলের যে ব্রিজ, বারুইপাড়া এলাকার যে ব্রিজ আর কি নড়াইলের মধ্যে, তার পাশে একটি ভাটা, ভাটায় এই যে ছিন্নমূল মানুষেরা থাকে আর কি, এখানে থেকে আর কি খাওয়া দাওয়া করে এবং এখানে কাজ করে।
এই যে তলে
পিছিয়ে গেছি, ধাপ আরো উঁচু হবে,
নড়াইলের মধ্যে,
সে উঁচু না করে মানে নিচে করে ফেলাইছে একদম, মানে সমান করে দিতে যাচ্ছে।
কোন পাগল ছিল?
মানে ও এ দেখ, ও আরো পিছনের তো উঁচু হতে হতে আসবে,
হ্যাঁ, এ এসে আরো দেড় গুণ উঁচু হবে।
আরে এসে যা করতে তো একদম মানে নিচে এই বাইরে যাবে।
এ ফানি হয়েছে।
দেয়া যাচ্ছে পানি একদম।
আরে জোয়ার আসলি তা বাল যাবে বাইরে, ওই তো পানি হয়ে
এই তাহলে নাওরা ফেরবি?
নারা ফারো নারা ফারো।
নাওরা পার হলে সহজে যেতে পারবি।
সহজ হবে না হয়।
এখন আমরা কালিয়ার যে পাঁচশো রাস্তা ধরে যাচ্ছি, ওই সাইডে নদী, আর আমরা ভিতরে সড়ক দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জানি যাবি।
এই যে ছোট জুতোলারা দেখেন বোট কাটতেছে, কি করবে
টানে যাবো।
এ তো টেক টেক
ও, ই খেলবে, টেক টেক খেলবে। আমরা ভালোই দেখা যাচ্ছে।
মাফ কর, মাফ কর।
নাওরা খেয়াঘাট, আমরা ওপার যাব।
তুই কোন জায়গায় আইছিস?
নাওরা
ওরে নাওড়াই, ওরে নাওতে উঠো। হ্যাঁ, ওঠ ওঠ, পিছনে আমরা আছি, আমি আছি, ওঠ ওঠ, আস্তে আস্তে ওঠ, আস্তে আস্তে আস্তে। হুম হুম স্ট্যান্ড দে। তুই দাদা ওদিকে বেরোনো যাবে কোন জায়গায় সেটা দেখ।
এহেন্দে যাই মহাজন খেয়াঘাট যেহেতু দাঁড়ে, তাহলে আর এহেন্দে যাবো না, তাহলে এহেন্দে যাবো।
হুম হুম দিগুলিয়া উঠা যাবে।
এই সাইডে একটু চাপ দিয়ে দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি আটকে গেছে, মানে আমাকে জাহাজ, আমাদের ট্রলার আটকে গেছে পানির স্বল্পতার কারণে। এই যে শাকিল, ভালো করে ধরে বসো। চলে আইসি ওপার নাওরা ঘাটের তে।
আস্তে আস্তে যায় এই বাজারগুলো ঘুরে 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 এই লটিয়া বাজার ঘুরে যায়, এই মহাজন খেয়াঘাটে যাবো, ঠিক আছে?
হুম, ও আমরা এখন আছি কনে?
এখন আছি এখন আছি নওরা খেয়াঘাট পার হলাম, এরপরে যাব হচ্ছে তেলিডাঙ্গা, তারপরে যাবো হচ্ছে তেলিডাঙ্গা বটতলা, তারপরে যাবো চান্দের চান্দের চর, এই দিক সেদিক যাবো আর কি।
ত্রিডাঙ্গা। হুম, তো একটা ভুল হয়ে গেছে আমাকে, আমরা এই যে চলে গেলাম ফিরাই, এই আপনার খেয়াঘাটে টাকা দেওয়া হয়নি ট্রলারে, ট্রলার আলাও চাইনি, কোনো কথা হলো, এত কষ্ট করে নিয়ে আসলো, টাকা না দিলে হয়। আমরা তো ফিরাই চলে গেলাম বুঝলে,
তিনজন আর গাড়ি, হ্যাঁ এক কিলোমিটার যায় আবার আসলাম।
আর আপনি টাকা পয়সা চাইনি, আমরা চলে গেলাম।
একটা ফলো কিনতে হয়, ফলো খাওয়াবো কম।
বন্ধুরা এই যে হঠাৎ করে আমরা দেখলাম যে পোলো দিয়ে মাছ ধরতেছে, পোলো মানে যে আটকায় দেই, আটকায় দিয়ে
ঘুরবো।
শূন্য ছিল লোক জোরে পানি ছিল পানি ছিল না।
ওটা তো বাঁধানোর কথা ছিল, ভাইজেন কি মাছ এটা? মানে আমি দেখলাম মাছটা। শুধু আপনার কিন্তু ওই তেলের খরচ হবে, শুধু সামান্য, খুবই সামান্য খরচ। মনে করেন আমরা
আরে দাঁড়া, ভিডিও তো হইলাম, একটু ম্যাপ দিয়ে আস্তে আস্তে যাতে থাক, ঘোরা
আমরা পাঁচশো টাকা হলে
ওলে
ঘোরা লাগবে না।
দুনিয়ার চারশো টাকার তেল ভরেছি, তেল ভরে এবার দুনিয়া ঘুরতেছি,
দে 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 গরো ভাই দি গরো গরো হয় ফুল দিয়ে গেছি ওই দিক।
ঘুরতে হবে। এই যে ভুল রাস্তায় দিয়ে গেছে, এই তো এটাই তো মজা, ভুল রাস্তায় ঘুর, আবার ঘুরে যাবো,
দাঁড়ি ওই এক কাজ করে এই বাড়ি যায় যায়।
ঘুরে ফেলাও। এবারে যায় কি থাকবি, যায় কি বিয়ার বি?
হ্যাঁ বিয়ে রে খাইয়ে দেয়।
এ বৌলি ট্রাভেল অন পয়েন্ট মানে আমার পুলিশ পুলিশ দাঁড়ায়।
মানে কি
এই যে বাড়ি, দেখ বাড়ি।
দাঁড়া,
মাজা ভেঙে গেছে,
আমারও কিছু করার নেই বাবা, তুমি আসলে তুমিও দিতা।
ভেঙে গেছে। বাজারের নাম কি? হ্যাঁ, কয়টা বাজার? বাজারের নাম কি? বন্ধ হয়ে যাচ্ছে কেন বাজার?
বাজার নাম তো ওই লুটিয়া বাজার,
লুটিয়া বাজার। কাকা আমরা এখন কোন জায়গা আছি? এই বাজারের নাম কি? লুটিয়া বাজারে। কিসের আন্ডারে?
লুটে উঠে নাও,
কোন?
নড়াইল, নড়াইল না
লোহাগড়া থানা, নড়াইল। আর এখন আমরা ওই যে গোপালগঞ্জে বাড়ি যাতি বলে সুজন হিসাব করলো একাশি কিলো লাগবে।
একাশি
তো মাজার আর আর এ মাজা নেহি হে, এ মাজা নেহি হে, ঠান্ডা হে, এ হয়ে যাবে না।
তুই আর এবারে আসবি না। বসেন স্যার,
কোন ঘাটে এসে আমরা চা খাচ্ছি?
মহাজন ঘাট।
মহাজন ঘাট।
তোরা আমার তুই চা খালি কি রে?
এ চা খায় না শরবত খায়?
এটা বসে আমাকে নৌকা আসতে দেরি আছে, এই জন্য বসে একটু চা খাচ্ছি।
শাকিল মানে এমনি কোনো সময় চাটা খাইস না কিনে কেটে।
চাই খাই না,
আধা ঘন্টা, আধা ঘন্টা আমরা কত দূর চলে যেতাম।
ভুলে গেছে ওই ঘাটের ওইদিকে না না ভাই,
ওই জায়গায় না যায় যাই আমরা যাই উঠেছি ইসিস।
ওই জায়গায় না যায় আসলে উঠে যেত।
ঠাকুর কলা খা।
কি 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 ঘাট?
সাগর করা তো মেইন ফ্যাক্ট না।
মহাজন ঘাট। হ্যাঁ,
হয় কেন হালি কত কলে
আমি কইছিলাম বিশ টাকা,
তো সাইড দিয়ে কয় কয় হালি হয়?
হালি বিশ টাকা সাইডে।
চারটে তিরিশটা ঠিক আছে।
কাকা তো সেইরাম লোক,
আরে কাকা আপনাকে ঘুম পড়ে দিয়ে দিচ্ছি তো
কাকা গমই করে না, তুই কি করিস দেরি তুই করি।
আধা ঘন্টা এবার ওয়েট কর।
শক্ত এগুলো।
ওই
অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর আমাদের ট্রলার আইছে, এই ট্রলারে করে আমরা যাব তো মহাজনপুর ঘাটে। মহাজনপুর ঘাট
মোটরটা ই করে দে।
সাইনবোর্ডটা একটু দেখাই। নদীর নাম নবগঙ্গা, দৈর্ঘ্য একশো আশি কিলোমিটার, উৎসমুখ মাথাভাঙ্গা, গতি পতিত মুখ পশুর নদী।
নাইট মোড লাগছে ছাড়াই এর
নিজেরা ওয়েট করতেছে,
এরপর ছাড়াই কোয়াচ্ছে
এটাই যাবো আমরা।
এই জায়গার আলোর জন্য ঝামেলা হচ্ছে কেন? ফেরি ছাড়ার দেরি আছে।
ওইটা যে ই না
নে ঘুমের তো ওঠ, ঘুম পড়েছিস কিনা?
ঘুমাই খাচ্ছে না।
হ্যাঁ
ওই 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 ইটার ইটা ভালো ছিল, ওই সিঁড়িটা ভালো ছিল।
কি
আস্তে আস্তে এবার তো এদিকে এদিকে
সাইনাকে মতো ফোক বাইজে দেওয়া যাবে নাকি? হুম, কিন্তু দেহে তো মনে হচ্ছে যে কড়া টেস্ট হবে।
হ্যাঁ ভাই
ওই ফুটন্ত ফানের মধ্যে বাজলি ওই কি কই তেলের মধ্যে। এই সাইডের নাম কি? ওই সাইড
আরে এলাকে কালিয়ার কালিয়া কে
আন্দাজে কথা বলছ না, কালিয়ার ঘাট না তো
হাট আন্দাজে
তাইলে কি ওই বড় দিয়া
বিশাল এত বড় দিয়া খেয়া ঘাট।
বড় দিয়া খেয়ে গেছে, বেশ কালিয়া খেয়ে গেছে, মারবে না লোকজন।
একাত্তর নং বড়দিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই তোরা তো বাড়ি বসে খালি ওলকাস বা আয় দেখো কোন জায়গায় আইছি, খালি ওলকাস বসে
এই যে বিদ্যালয় কিন্তু এইটা মনে হয়, এই যে প্রাথমিক বিদ্যালয়
বাড়ি ফল বসায় ওই জায়গাতে এই মাগরিব মাগরিবের পরে আলোকে
হলো নড়াইল লোহাগড়ার মেইন রোড। খুবই ভয়ানক খারাপ অবস্থা।
মানে সন্ধ্যার পরে। তাই তা ওই তোর এমনি একটু ভয় ভয় লাগছিল না?
কি খাবি?
বন্ধু আপাতত তো ছটা তো ছাড়েন।
কি আর কি দিয়ে খাবি? হ্যাঁ, কি দিয়ে খাবি?
ডিম তো বাজু
গরু দেখা
গরু না, তুই খুব মহিষ নিয়ে আয়, মানে হাতি নিয়ে আয়।
এ এ গরু দিয়ে ওঠা ও খাবো, সমস্যা কি? গরু লাগা, গরু লাগা।
না না,
গরু খাবে
আমাকে এমনি কনফার্ম কি হয়েছে ক?
দুই প্লেট লটপটি, তুন্দল, ডিম ভাজি আর হচ্ছে
তাহলে লোক তিন, আচ্ছা লোক তিনজন, তাহলে তুই দুই প্লেটের কথা কেন?
ডাল ভাজি
কি জানো ডাল ভাজি।
লোক
গরম গরম, মাঝে মাঝে অরবেন গরম। ডাল ভাজি আছে, ডিম আছে।
তাই তো ঘাটের তো না খায় ভালো হইছে, ওই ঘাটের তো না খায় ভালো হইছে।
হ্যাঁ
তোর রিজিকে জেনে আছে, তুই ওই সে নিয়ে খাবি।
মানে আবার যাবো খাওয়া লাগবে সস্তা।
ভাইকে হোটেলের নাম কি? রনি হোটেল। এই রনি হোটেলে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। দুনিয়ার চব্বিশ ঘন্টা কতগুলো ঘুরে একশো।
শেষ হয়েছে
একশো কিলো আলু হয়নি।
বটের মধ্যে ছিল মুরগির পাও, গিলে, ঠ্যাং বলেন যা বলেন, চামড়া, সাথে গিলে ছিল, কলিজা ছিল, এই যে কলিজা আছে।
কলিজা।
হুম। আর ভাজির মধ্যে ছিল ডাল আর হলো পাতাকপি ভাজি। আর এই যে খালি পরোটা, এটা জমের পরোটা লাগে, মানে পরোটা না কি কয় তন্দুল, এইও একটা নিচে এক্সট্রা। এই যে ডিম ভাজি, এই তো খাওয়া দাওয়া। তুই তো খাওয়ানোর কথা ছাড়া কোনো কথা নেই, মনে যাবি কাশি ভাই তুই। এই যে অবশেষে আমরা উম ফকিরহাটে আলহামদুলিল্লাহ চলে আইছি অনেক কষ্টে। সাড়ে বারোটা এগারো এই একটা বাজতে গেছে। ঘোরাটা খুবই সুন্দর হলো। তো এই ধরনের ভিডিও পেতে সাথে থাকুন, ধন্যবাদ।